আমাদের সমাজে এই হ্যারাসমেন্ট গুলো বাড়ছে না কমছে? বাড়ছে। নৈতিক অবক্ষয় বাড়ছে না কমছে? আমরা হয়তো এটা বন্ধ করতে পারবো না, কারণ এটা যারা বাড়াচ্ছে তাদের অনেক টাকা, অনেক ক্ষমতা। টিভিগুলোর মালিক তারা, আন্তর্জাতিক মিডিয়াগুলো তাদের হাতে। তারা এই যুবক যুবতীদেরকে বেহায়া করে অবক্ষয়ের মাধ্যমে অনেক লাভ করছে, সাম্রাজ্যবাদী লাভ, অর্থনৈতিক লাভ। আমরা তাদের কাছে কিছু না, চুনোপুটি। রাজা তার মন্ত্রীকে বললেন যে আমার পায়ে ধুলো লাগে, এটা বন্ধ করো। মন্ত্রী বলল, তো কোনো ব্যাপার না, পুরো দেশ ঝাড় দিয়ে দেব। হাজার হাজার ঝাড়ুদার ঝাড় দেওয়া শুরু করলো, ধুলোতে দেশ ভরে গেল। তখন মন্ত্রী বলল, অসুবিধে নেই, আমি পুরো দেশটা চামড়া দিয়ে ঢেকে দেব, তাহলে আর রাজার পায়ে ধুলো লাগবে না। কিন্তু হিসেব করে দেখা গেল দেশ তো দূরের কথা, একটা গ্রাম ঢাকারও গরু নেই, চামড়া লাগবে তো এত, অত চামড়া কোথায় পাওয়া যাবে? মন্ত্রী তো বেকার, রাজা বলেছে না হলে কতল করে দেব। এমন সময় এক মুচি আসছে। মুচি রাজার দরবারে ঢুকবে। এই তুমি কি চাও? হুজুর, আমি এই আপনার এই সমস্যার একটা পরামর্শ দেব। মন্ত্রী বলছে, বড় বড় সব পণ্ডিত হেরে গেল, তুমি মুচিয়ে যাও তো। রাজা বলছে, না আসতে দাও, আসো। কি বাবা তুমি কি বলবে? ও মুচি কিছু না বলে রাজার পায়ের কাছে বসছে। বসে ওর ঝোলার ভিতর থেকে দুটো চামড়া বের করেছে, বের করে দুই পায়ে দুটো চামড়া বেঁধে দিয়েছে। দিয়ে বলছে, রাজা মশাই, পুরো দুনিয়া চামড়া দিয়ে ঢাকা যায় না, নিজের পাটা ঢেকে রাখলেই পায়ে ধুলো লাগা বন্ধ থাকে। আমাদের টুপিটা ফরজ না সুন্নত? আর আমার স্ত্রী মেয়ে তাদের মাথায় কাপড় দেওয়া ফরজ না সুন্নত? আমি অনেক দেখি ভাইরা, দাড়িওয়ালা একটা মানুষ, পাগড়ি মাথায় একটা মানুষ, তার পাশে একজন মহিলা, মাথায় কাপড় নেই। এটা কেমন হলো? ফরজ তরক করে সুন্নত পালন করা, মাথায় পাগড়ি দিয়ে লুঙ্গি খুলে ফেলা। বাস্তব ভাইরা। তো ভাইরা, আওলাদদেরকে পর্দা করাতে হবে, নামাজ শেখাতে হবে। মেয়েদের বলবো যে পর্দা তো আল্লাহ মজা দিয়েছেন আপনার সম্ভ্রমের জন্য, আপনার নিরাপত্তার জন্য। আপনি পর্দা সহ সব করতে পারেন, কিন্তু পর্দা না করলে আপনি আল্লাহর কাছে আটকা পড়বেন, দুনিয়াতেও আটকা পড়বেন। পর্দা করলে যদি কোনো মেয়ে বাড়ির ভিতরে দূরের আত্মীয় এসেছেন, খাবার দিতে হবে, কথা বলতে হবে, বোরকা পরে নিয়েছেন, ওড়না পরে নিয়েছেন, বড় ম্যাক্সি ওড়না দিয়ে ঘোমটা দিয়ে শরীর ঢেকে নিয়ে গিয়েছেন, বাইরে যাওয়ার দরকার হয়েছে, বোরকা পরে নিয়েছেন, যতক্ষণ বোরকাটা পরা থাকবে, পর্দা করা থাকবে, একটা ফরজ এবাদতের সওয়াব তার আমল নামায় জমা হতে থাকবে। যদি বাপ মা পর্দা শিখিয়ে থাকেন, বাপ মার আমল নামায় এই সওয়াবটা জমা হতে থাকবে। আর যদি আর যদি স্বামী তাকে পর্দায় উদ্বুদ্ধ করে থাকেন, স্বামীর আমল নামায়ও সওয়াব জমা হতে থাকবে। হাজারিন, দ্বিতীয় বিষয়, পর্দা করলে লাভ কি? আমেরিকান একজন মেয়ে নাওমি উলফ, যারা পিস টিভি দেখেন, পিস টিভিতে পর্দার আলোচনায় আমি বিষয়টা বলছিলাম, হয়তো অনেকে শুনেছেন। নাওমি উলফ, তার একটা আর্টিকেল পড়ছিলাম, the veiled modesty, পর্দায় ঢাকা সতীত্ব। উনি লেখছেন, আমরা ইউরোপ আমেরিকার ওয়েস্টার্ন মেয়েরা খুলে রাখি, আর খুলতে গেলে মেকআপ করতে হয়। আপনারা বুঝতে পারছেন না? যারা শুধু মুখ খোলে মুখটা মেকআপ করে, যারা হাত পুরোটা খোলে এখান থেকে পুরো মেকআপ করতে হয়। মেকআপ মানে কেমিক্যাল। এই জন্য মেকআপ করতে করতে এমন হয় যে মেকআপ না করলে পেতনি পেতনি দেখা যায়, চিনাই যায় না। মেকআপওয়ালা মেয়ে যদি আপনি মেকআপ ছাড়া দেখেন চিনতেই পারবেন না, মনে হবে দেখি ওর দাদি, নানি না বড় বোন না কি যেন। কথা বলছেন? উনি বলছেন, আমরা মেকআপ ব্যবহার করতে করতে আমাদের স্কিনগুলো নষ্ট হয়ে গিয়েছে, মেকআপ ছাড়া আমাদের ভালো দেখায় না, অড লুকিং। কিন্তু এই বোরকা পরা মেয়েদের বাড়িতে যেয়ে দেখলাম, বোরকা পরার পর, খোলার পরে ওদের যে স্কিন, ওদের যে নমনীয়তা, ওদের যে কমনীয়তা, অ্যাঞ্জেলিক, ফেরেশতার মতো মনে হয়। আপনারা এখানেও দেখেন, ছোটবেলা থেকে যে মেয়েরা পর্দা করে তাদের স্কিনগুলো দেখেন, তাদের বাড়িতে যে তাদের স্কিনগুলো দেখেন, আর যারা পর্দা করে না তাদের স্কিনগুলো দেখেন, বুঝতে পারবেন। দ্বিতীয় কথা তিনি লিখেছেন যে আমরা ইউরোপে আমেরিকায় বেপর্দা অশালীনতার কারণে সারাদিন ন্যাংটো দেখি, সারাদিন ছেলে মেয়ে একসাথে কথাবার্তা, হ্যান্ডশেক, যে কারণে স্বামী এবং স্ত্রীর মাঝে যে একটা আন্তরিক ঘনিষ্ঠতা এটা থাকে না। স্বামী স্ত্রীর যে ঘনিষ্ঠতা সারাদিন বেটা বেটি দেখা হয়, কাজে স্বামীর প্রতি আলাদা টান, স্ত্রীর প্রতি আলাদা টান, এটা আমাদের থাকে না, যেটাকে ওনার ভাষায় ল্যাক অফ লিবিডো। কিন্তু পর্দানসীন পরিবারগুলোতে যেয়ে দেখলাম তাদের স্ত্রী এবং স্বামীর ভিতরে যে মহব্বত, টান, আন্তরিকতা আমাদের তুলনায় অনেক অনেক বেশি। তো কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে পর্দার বিধান দিয়েছেন আমাদের কল্যাণের জন্য। কার কল্যাণের জন্য? আমাদের কল্যাণে। আল্লাহ যত বিধান দিয়েছেন সব বান্দার কল্যাণে।